শীতকালে কোন ফল সবচেয়ে বেশি পাওয়া যায়?
টমেটো। শীতকালীন ফল?
জি, ফল।
পিঠা পাওয়া যায়, শীতকালীন কি ফল পাওয়া যায়?
Two four six eight.
Tomato.
ফল বললো আপু টমেটো, এটা সঠিক নাকি বল দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
নলেজ দেখছেন।
শীতকালের ইংরেজি কি?
শীতকালের ইংরেজি কি?
আমি বলুম না, আমার শরম করে।
উইন্টার।
দর্শক আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
জানি না।
কোন খাবার খাওয়ার আগে গান গাইতে হয়?
কোন খাবার
খাওয়ার আগে গান গাইতে হয়?
এ তো ফেল।
গ্যান্ডারি নাকি?
আপু বললো গ্যান্ডারি। দর্শক এটা সঠিক নাকি ভুল আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।